তারপর আমার এই দুর্ভিক্ষের মতন জীবনে তোমাকে পেয়ে নিজেকে অনেকটা ভাগ্যবান মনে করি। সবসময় তোমাকে আগলে রাখার চেষ্টা করি, যত্ন রাখার চেষ্টা করি। তোমার যদি কখনো কোনো দিন মনে হয় যে হ্যাঁ আমি তোমাকে কখনো কোনো দিন ভালোবাসিনি, তাহলে নিঃসন্দেহে তুমি অন্য কারো হয়েছ। আমি তোমাকে আটকাবো না। যদি তোমাকে আটকায় তাহলে আমার ভালোবাসাই তোমাকে আটকাতে পারবে। একটা মানুষকে কখনো জোর করে আটকে রাখা যায় না। একটা মানুষ আটকায় একটা মানুষের প্রতি ভালোবাসায়, মায়ায়। আর আমি যদি তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে থাকি, আর আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তুমি আমার ভালোবাসায় আটকে থাকবে, আমার মায়ায় আটকে থাকবে। আর আমি তোমাকে কতটুকু ভালোবাসি আর তুমি আমার কাছে কি, তুমি আমার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা বোঝানোর মতো অ্যাবিলিটি আমার নাই। আর ভালোবাসা কখনো বোঝানো যায় না, ভালোবাসার কোনো ব্যাখ্যা হয় না। একটা মানুষ তোমাকে ঠিক কতটুকু ভালোবাসে এটা বুঝতে পারবে তোমার প্রতি তার লয়ালিটিতে, তোমাকে দেওয়া তার সময়, তোমার প্রতি তার গুরুত্ব, এগুলোতে বুঝতে পারবে যে হ্যাঁ একটা মানুষ তোমাকে ঠিক কতটুকু ভালোবাসে। যেই শহরে প্রেম মানে মাংসবিলাসী, সেই শহরে আমি এই হতভাগা সেই নব্বই দশকের ভালোবাসায় বিশ্বাসী। আমি তোমাকে এক আকাশ পরিমাণ ভালোবাসি, যার ব্যাখ্যা আমি তোমাকে কোনোদিন দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমি এতটুকুই বলতে পারি, এই জীবনে হয় তুমি, নয়তো কেউ না।